নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি প্রার্থনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, গত 15ই অক্টোবর 2025-এ ভারতের সবথেকে বড় ইন্স্যুরেন্স কোম্পানি এলআইসি লঞ্চ করেছে একটি নতুন ইন্স্যুরেন্স পলিসি Bima Lakhsmi. এই প্ল্যানটির প্ল্যান নাম্বার 881। বন্ধুরা, আজকের ভিডিওতে Bima Lakhsmi প্ল্যানটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যেমন এই প্ল্যানটি কারা নিতে পারবে, এই প্ল্যানটি নিতে মিনিমাম এবং ম্যাক্সিমাম বয়স কত হতে হবে, ম্যাচিওরিটি পিরিয়ড কত বছর, সমস্ত কিছু দেখে নেব আজকের ভিডিওতে। বন্ধুরা, এই প্ল্যানটি শুধুমাত্র মহিলাদের জন্য। প্ল্যানটি শুধুমাত্র মা বোনেরাই নিতে পারবে, পুরুষদের জন্য এই প্ল্যানটি অ্যাভেলেবেল নয়। এর সাথে এখানে আপনি পাবেন গ্যারেন্টেড রিটার্ন। অনেকের অভিযোগ থাকে যে এলআইসিতে রিটার্ন কম বেশি হয়, কিন্তু এই প্ল্যানটিতে আপনি পাবেন গ্যারেন্টেড রিটার্ন। তাছাড়া এখানে আপনি পাবেন ইন্স্যুরেন্সের বেনিফিট, সাথে সেভিংসের বেনিফিট, এবং এই প্ল্যানটিতে আপনি পলিসি চলাকালীন মানি ব্যাক নেওয়ারও সুবিধা পাবেন। বন্ধুরা, বর্তমান যুগে সবাই চায় কম সময় প্রিমিয়াম দিতে, মানে অনেকে লম্বা সময় ধরে প্রিমিয়াম পে করতে চায় না। আর যারা লম্বা সময় ধরে প্রিমিয়াম দিতে চান না, তাদের জন্য এটি একটি সুইটেবল প্ল্যান, কারণ এলআইসি এই প্ল্যানটিতে মিনিমাম প্রিমিয়াম পেইং টার্ম দিয়েছে মাত্র 7 বছর। এবার চলুন দেখে নেব প্ল্যানটি নিতে এলিজিবিলিটি ও কন্ডিশন কি রাখা হয়েছে। তো প্রথমে দেখে নেব বয়স। বন্ধুরা, এলআইসির এই Bima Lakhsmi প্ল্যানটি নিতে মিনিমাম বয়স দেওয়া হয়েছে 18 বছর, মানে 18 বছর পূর্ণ হলে এই প্ল্যানটি নিতে পারবেন। এবং এই প্ল্যানটিতে ম্যাক্সিমাম বয়স দেওয়া হয়েছে 50 বছর, মানে 18 থেকে 50 বছরের মধ্যে যে কোনো মহিলা এই প্ল্যানটি নিতে পারবে। এরপর আলোচনা করব পলিসি টার্ম নিয়ে। তো এখানে পলিসি টার্ম দেওয়া হয়েছে 25 বছর। এরপর দেখে নেব পিপিটি, মানে প্রিমিয়াম পেইং টার্ম, মানে আপনাকে কত বছর প্রিমিয়াম পে করতে হবে। তো এখানে মিনিমাম প্রিমিয়াম পেইং টার্ম দেওয়া হয়েছে 7 বছর এবং ম্যাক্সিমাম প্রিমিয়াম পেইং টার্ম দেওয়া হয়েছে 15 বছর। আর এই 7 থেকে 15 বছরের মধ্যে যে কোনো প্রিমিয়াম পেইং টার্ম আপনি সিলেক্ট করতে পারবেন, 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর। এরপর এখানে আলোচনা করব মিনিমাম বেসিক সাম এসিওর্ড নিয়ে। তো এখানে মিনিমাম বেসিক সাম এসিওর্ড দেওয়া হয়েছে 2 লাখ টাকা। এর মানে এই নয় যে আপনাকে 2 লাখ টাকা পে করতে হবে। এই বেসিক সাম এসিওর্ডের ওপর আপনার ইন্স্যুরেন্স কভারেজের ক্যালকুলেশন হয়ে থাকে এবং এখানে maximum sum assured no limit, নির্ভর করবে আপনার ইনকামের উপর। এবার চলুন প্ল্যানটি একটি এক্সাম্পল নিয়ে দেখে নিই। ধরে নিলাম প্রতিমা দেবী, যার বয়স 30 বছর, তিনি এই প্ল্যানটি নিলেন এবং বেসিক সাম এসিওর্ড নিলেন 2 লক্ষ টাকা। এখানে পলিসি টার্ম 25 বছর এবং প্রতিমা দেবী প্রিমিয়াম পেইং টার্ম সিলেক্ট করলেন 7 বছর, মানে প্রতিমা দেবী 7 বছর প্রিমিয়াম দেবেন। এরপর পলিসি সার্ভাইভাল বেনিফিট অপশন, এখানে এটিও বলা হয় যে এখানে money back payment option select করতে হবে। তো এখানে মানি ব্যাক নেওয়ার জন্য এলআইসি তিনটি অপশন রেখেছে। Option 1, 50% of basic sum assured shall be payable as survival benefits at the end of the premium paying term, মানে প্রিমিয়ামের মেয়াদ পূর্ণ হলে সাম এসিওর্ডের 50% অ্যামাউন্ট মানি ব্যাক করবে এলআইসি। এই তিনটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ধরে নিলাম প্রতিমা দেবী অপশন এ সিলেক্ট করলেন। তো এখানে 30 বছর বয়স, 2 লক্ষ টাকার সাম এসিওর্ড, 7 বছরের প্রিমিয়াম পেমেন্টের জন্য প্রতিমা দেবীকে প্রিমিয়াম দিতে হবে ইয়ারলিতে 46,370 টাকা। আর এই প্রিমিয়াম দিতে হবে মাত্র 7 বছর। আর এই 7 বছরে টোটাল প্রিমিয়াম ডিপোজিট হবে 3,21,230 টাকা। এরপর 7 বছর প্রিমিয়াম দেওয়ার পর এখানে যে সার্ভাইভাল বেনিফিটসের অপশন এ নেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছে প্রিমিয়াম দেওয়া কমপ্লিট হলে সাম এসিওর্ডের 50% মানি ব্যাক পাবে, সেই হিসাবে 7 বছরে প্রতিমা দেবী পাবে সাম এসিওর্ডের 50%, মানে 1 লক্ষ টাকা। এরপর প্রতিমা দেবীকে 18 বছর ওয়েট করতে হবে ম্যাচিওরিটির জন্য এবং 25 বছরে ম্যাচিউরিটি পাবে 6,94,694 টাকা। মানে প্রতিমা দেবীর বয়স যখন 55 বছর হবে তখন তিনি এই ম্যাচিউরিটি অ্যামাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া এখানে আপনি লোন এবং সারেন্ডারের বেনিফিটও পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আপনারা এই প্ল্যানটি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।